আম কাসুন্দিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবে কাসুন্দি বানালে ফ্রিজ ছাড়াই সারা বছর সংরক্ষণ করা যাবে। আর আগুন না জ্বেলেও যে কাসুন্দি বানিয়ে নেওয়া যায়, আজ আমি সেটাই করে দেখাবো। আম কাসুন্দি বানানোর জন্য আম যতটা টক হবে ততই কিন্তু কাসুন্দির টেস্টও ভালো হবে। নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen সবাইকে স্বাগত জানাই। সাধারণত এই কাসুন্দি আমরা চিকেন পকোড়া, কাটলেট বা বিভিন্ন ধরনের চপের সাথে একটু কাসুন্দি না হলেও চলে না। আজ আমি দোকানের মতো একদম পারফেক্ট কাসুন্দি বানিয়ে দেখাবো। দোকানে কিনতে গেলে এমনিতেই একটু বেশি দাম পড়ে যায়, কিন্তু দোকানের মতোই যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তার জন্য দেখুন এখানে আমি চারটি একটু মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। আমের ওজন রয়েছে পাঁচশো গ্রাম। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তার জন্য আমি একটি বঁটি নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমে আমের মুখটা ঠিক এভাবেই কেটে নেব। ওতে যেহেতু আঠা থাকে সেই জন্য মুখটা কেটে নিয়েই দেখুন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসাটা একটু মোটাভাবেই ছাড়িয়ে নিতে হবে, যাতে আমের পুরো সাদা অংশটাই থাকে। তাহলে কাসুন্দিটা করতে খুবই সুবিধে হবে আর টেস্টটাও খুবই ভালো হবে। দেখুন ঠিক একই রকমভাবেই সমস্ত আমগুলো আমি ছাড়িয়ে নিলাম। এখন আরও যে লাস্ট একটি আম রয়ে গেছে সেটারও খোসা ছাড়িয়ে নেব। আম কাসুন্দি বাড়িতেই যে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, আজকে তো আমি সেই রেসিপি দেখাচ্ছি আপনাদের। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, না হলে কিছু জিনিস স্কিপ করলে দেখলে কিন্তু কয়েকটি টিপস মিস করে যাবেন। বাজারে যে সমস্ত কাসুন্দিগুলো বিক্রি হয় সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল থাকে, সেই জন্য সেইগুলো না খেয়ে এই পদ্ধতিতে কাসুন্দি বানিয়ে বাড়িতেই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন এখানে আমের খোসাগুলো বেশ ভালো মতো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যেই সমস্ত আমগুলো বেশ ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে একটি পাত্রে তুলে নেব। দেখুন আমগুলো বেশ ভালো মতো করে ধুয়ে নিলাম। ভালো মতো চটকে চটকে এভাবেই ধুয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটি পাত্রে রেখে দেব। এখন নিয়ে নেব একটি ছোট ছিদ্রযুক্ত গ্রেটার। এখানে আমি একটি ছোট ছিদ্রযুক্ত হ্যান্ড গ্রেটার নিয়েছি। আম কাসুন্দি বানানোর জন্য ছোট ছিদ্রযুক্ত গ্রেটারটাই ইউজ করবেন, এতে কাসুন্দিটা কিন্তু খুবই ভালো হবে। এখন এই গ্রেটারের সাহায্যে প্রত্যেকটি আমই আমি এভাবে গ্রেট করে নেব। আর গ্রেট করা হয়ে গেলে আটিটা ফেলে দেব। প্রথমে দেখুন কিছুটা গ্রেট করে নিলাম। এবার দেখিয়ে দেব কতটা সুন্দরভাবে এরকম মিহি করে গ্রেট হয়েছে। ঠিক একই রকমভাবেই সবগুলো আমই আমি গ্রেট করে নেব। আর ঠিক এই পদ্ধতিতে আম কাসুন্দি বানালে খুবই ভালো হবে, দোকানের টেস্টকেও হার মানাবে। তবে আজকে আমি এই আম কাসুন্দি বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি। এতে কোনো প্রকার ভেজাল বা কেমিক্যাল কিছুই ইউজ করছি না। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটি স্টেপ ভালোভাবে ফলো করুন। এই পর্যায়ে দেখুন আমটা বেশ ভালো মতো গ্রেট করে আটিটা ফেলে দিলাম। আর এখানে সমস্ত আমটাই গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব টু টেবিল স্পুন লবণ। লবণ দিয়ে আমটাকে বেশ ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে সেই জন্য দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লবণ। লবণটা দিয়ে ভালো মতো করে দেখুন মেখে নিচ্ছি। লবণ মাখিয়ে রেখে দিলে আমের মধ্যে নুনটা খুব ভালো মতো করে প্রবেশ করবে এবং টেস্টটাও খুবই ভালো হবে। দেখুন লবণ মাখিয়ে রেখে দিলাম। এখন দশ মিনিটের জন্য এটিকে রেস্ট টাইম দিয়ে দেব। এখন চলে যাব মশলাগুলো বেটে নেওয়ার জন্য। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম কালো সর্ষে আর নিয়েছি একশো গ্রাম সাদা সর্ষে। এই কালো সর্ষে ও সাদা সর্ষেটা ভালো মতো করে শিলে বেটে নেব। শিলে বাটা মশলাতে খুবই কিন্তু টেস্ট ভালো হয় মশলার, সেই জন্য আমি শিলেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জারেও বেটে গুঁড়ো করে নিতে পারেন। এখানে অল্প পরিমাণে সর্ষে দিয়ে দিলাম। এখন ভালোভাবে বেটে এটিকে গুঁড়িয়ে নেব। এগুলো গুঁড়িয়ে নিয়েই ফিরছি বেশ কিছুটা সময় পরে। আম কাসুন্দির এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের। আর এই পর্যায়ে দেখুন আমি সর্ষেটা বেশ ভালো মতো করে গুঁড়িয়ে নিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারাও শিলের সাহায্যে অথবা মিক্সার জারের সাথে গুঁড়িয়ে নিতে পারেন। দেখুন এখানে কালো সর্ষে আমি পুরোটাই মিহি করে গুঁড়িয়ে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার এখানেই আমি অ্যাড করে দেব একশো গ্রাম সাদা সর্ষে বা হলুদ সর্ষে, যে যে নামে বলে থাকেন। এখন আমি এটিও বেশ ভালো মতো করে বেটে গুঁড়িয়ে নেব একদম মিহি পেস্ট করে।
তবে এখানে এই যে সর্ষেগুলো বাটার জন্য কিন্তু কোনো প্রকার জল ইউজ করবেন না, তাহলে কাসুন্দিটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আর এই পর্যায়ে দেখুন হলুদ রঙের যে সর্ষেটা নিয়েছিলাম একশো গ্রাম, সেটাও বেশ ভালো মতো করে ডবল বার বেটে নিয়েছি, দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন সাদা ও কালো সর্ষে বেশ ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে একটি বাটিতে তুলে নেব, দিয়ে রেখে দেব। আর দেখুন সমস্ত কিছু মিশিয়ে একটি বাটিতে আমি তুলে নিচ্ছি গুঁড়িয়ে নেওয়া সর্ষেগুলো। সর্ষেটা তুলে নিলাম। এবার চলে যাব আম কাসুন্দিটা বানানোর জন্য। আর আজকে আমি এই আম কাসুন্দি বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সুন্দরভাবে আম কাসুন্দি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন সর্ষেটা তো গুঁড়ানো হয়ে গেছে। এখন চলে যাব আগেই যে আমি আমটাকেই গ্রেট করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তার থেকে দেখুন কতটা পরিমাণে জল ছেড়েছে দেখুন। তবে এই জলটা আমি এখানে ফেলে দেব না, এটাও আমি এখানে ইউজ করব। আর এর উপরেই আমি অ্যাড করে দেব একটি বড় চামচের এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব এখানে ওই চামচেরই এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে অ্যাড করে দেব এখানে এক চামচ লবণ। প্রথমে লবণটা দিয়েছিলাম দু চামচ আমটা ম্যারিনেশনের সময়, আর এখানে দিলাম এক চামচ। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। আর এখানে কাঁচা সর্ষের তেলই ইউজ করছি। এরপরে অ্যাড করে দেব গুঁড়িয়ে রাখা সাদা ও কালো সর্ষে দিয়ে বেশ ভালো মতো করে হাতের সাহায্যে সমস্ত কিছু ম্যারিনেট করে নেব, বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। আম কাসুন্দি বানানোর জন্য কিন্তু এখানে কাঁচা সর্ষের তেলই ইউজ করতে হবে। নর্মালি কাসুন্দি একটু ঝাঁঝালো হয়, তাছাড়া এখানে তো কালো সর্ষে রয়েইছে, কালো সর্ষেও বেশ একটু ঝাঁঝালো হওয়ার জন্য কাসুন্দিটা খেতে খুব মজাদার লাগে। আর এই পর্যায়ে দেখুন বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি সমস্ত কিছুই। এই পর্যায়ে অ্যাড করে দেবো এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল। কাসুন্দি বানানোর জন্য এখানে মোট দুশো গ্রাম সর্ষের তেলের প্রয়োজন রয়েছে, তাই আমি দুটো স্টেপে সর্ষের তেলটা দিলাম। আবার সব শেষে আবারও সর্ষের তেল অ্যাড করে দেব। দেখুন সর্ষের তেলটা দেওয়ার পরে আরও একবার ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার মাখানোটা তো কমপ্লিট হয়ে গেছে দেখুন, কিন্তু এখানেই শেষ নয়, আরও কিছু স্টেপ রয়েছে, সেটাও আপনাদের বেশ ভালো মতো করে শেষ অবধি ফলো করতে হবে। তার জন্য দেখুন কাসুন্দিটা রাখার জন্য আমি এখানে কাঁচের বয়াম একটা নিয়ে নিয়েছি, একটি বেশ ছোট সাইজের কাঁচের জার ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে মেখে রাখা আম কাসুন্দিটা দিয়ে দেব। সব সময় চেষ্টা করবেন কাসুন্দি বা যে কোনো আচার কাঁচের বয়ামে রাখার, বা কাঁচের কোনো যদি বোতল হয় সেক্ষেত্রেও কাঁচের বোতলেই রাখতেই পারেন, তাতে কিন্তু অনেক দিন বেশ ভালো থাকে। এবারে দেখুন এই কাঁচের জারের মধ্যেই আম কাসুন্দিটা রেখে দিচ্ছি। আম থাকতে থাকতে এই সময়ে আম কাসুন্দি ঠিক এই পদ্ধতিতে বানিয়ে এক বছরের জন্য স্টোর করে রেখে দিতে পারেন, তাহলে আর বাজার থেকে আম কাসুন্দি কেনার দরকারই পড়বে না। এরপরে তো আমগুলো পেকে যাবে, সেই জন্য এখনই আম কাসুন্দিটা তৈরি করে নিন। দেখুন কাঁচের জারে তো ভরা হয়ে গেছে, তবে এখানেই শেষ নয়, আরও বেশ কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে মেশাবো। তার জন্য দেখুন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিলাম দু চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে অনেক বছর ধরে সংরক্ষণ করা যাবে। আর দিয়ে দিচ্ছি বাকি যে তেলটা রয়ে গেছে দুশো গ্রামের, সেই তেলটাই এখানে অ্যাড করে দিলাম। এবার একটি চামচের সাহায্যে আলতো হাতে ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে জারের ঢাকনা লাগিয়ে কিন্তু রেখে দিতে হবে। দিয়ে তিন থেকে চার দিন বা এক সপ্তাহ রোদে দিবেন। বানানোর সঙ্গে সঙ্গেই খাবেন না, তাহলে কিন্তু ওই টেস্টটা পাবেন না। আর দেখুন এখানে সমস্ত কিছু মিশিয়ে নিলাম, আর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। ঠিক এই প্রসেসে একবার আম কাসুন্দি বানিয়ে দেখুন, খুবই ভালো হবে। এভাবে বানিয়ে এক বছরের মতো সংরক্ষণ করে দিন। এবার দেখুন কাঁচের বয়ামটার একটি ঢাকনা লাগিয়ে আমি এয়ারটাইট করে রেখে দিলাম। আর বাইরে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে এই আম কাসুন্দি। আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে একটি কাঁচের বয়ামে বা বোতলে করে এক বছরের জন্য সঞ্চয় করে ফেলুন। খুবই সুস্বাদু একটি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি এটি
রোদে দিয়ে দেব। এবার ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের আমার পাশে এতক্ষণ থাকার জন্য।